একজন অসুস্থ মানুষ, আমি শালিখাই গেলে উনি সবার আগে যায় আমার একটা হাত মিলাই দেয়, দাদা আমি আসছি। আমি শালিখা থেকে এইখানে আসতে গিয়ে দেখছি কত দূর। এইখান থেকে একজন হিন্দু মানুষ শালিখাই আমার খবর রেখে আমার সাথে সাক্ষাৎ করতে যায়, এটা আমার ভালোবাসা। আমি তাকে ভালোবেসেছি, সেই কারণেই সে আমাকে ভালোবেসেছে। আমি একজনের উদাহরণ দিলাম, উনি মুরব্বী মানুষ, সেই কারণে এখানে ম্যাক্সিমাম লোকই আমার সাথে দেখা করতে চায়। উনি অসুস্থ মানুষ, এইখানেও অর্গানাইজ করে চলে এসেছেন। আমার বৌদি এইখানকার মেম্বার, হিন্দু মানুষ, হিন্দু মহিলা, মাইকটা ধরে বলতেছে আমরা নয়নকে ভোট দিয়ে জয়যুক্ত করতে চাই। আমি ওনাকে আজকে প্রথম চিনলাম। এটা হলো ওনার সাথে আমার হৃদয়ের বন্ধন হয়ে গিয়েছে, আপনাদের সাথে আমার হৃদয়ের বন্ধন হয়ে গিয়েছে। আমি এই মা ছেড়ে আর কোথাও যেতে চাই না, এই ভালোবাসা ছেড়ে আর কোথাও যেতে চাই না। ওই ইট পাথরের শহরে আপনার মতো আমাকে কেউ ভালোবাসবে না, আপনার মতো আমার জন্য কেউ দোয়া করবে না। তাই আমিও আপনাদেরকে ভালোবেসে আপনাদের মাটিতে কবর হোক আমার, সেটাই চাই। আপনারা চান না? গিয়েছেন, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, স্কুল কলেজের টাকা নিয়ে গিয়েছে। আচ্ছা, আপনারা একটা জিনিস বলেন তো, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে, মক্কা থেকে মদিনায় যায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কি অত্যাচার করা হয় নাই? হয়েছে? আমার রাসূল কি পাল্টা আঘাত করেছিলেন? আঘাত করে নাই। তাতে কি হয়েছে? ওই সময় কিন্তু আমার রাসূলের যে ক্ষমতা ছিল, পাল্টা আঘাত করে ইহুদি নাসারাদেরকে ব্যানিশ করে দিতে পারত, কিন্তু করে নাই। কেন করে নাই? সকল মানুষই আল্লাহর সৃষ্টি, তার উপরে কোনো জীব নেই। এই মানুষ, আমরা আরেকটা জিনিস সবাই পড়ে দেখেছি, বইতে পড়েছি, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরের পায়ে কামড় দেওয়া আমার শোভা পায়? আমি একটা জিনিস বলতে চাই, আপনিও মানুষ, আমিও মানুষ, যারা আপনাদের উপর অত্যাচার করেছে তারাও মানুষ। আপনি যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আপনি যেহেতু আল্লাহর বান্দা নবীর উম্মত, আপনি তাদেরকে ক্ষমা করে দেন। তিনবার নির্বাচন করেছে, ফেল করেছে, ফেলও মানুষ করতেই পারে।
আমার দাদা নিতাই রায় চৌধুরীর কাছে আমি কালকে আবেদন করেছি। আমি কাজী সালিমুল হক কামাল দুজনেই বলেছি যে ধানের শীষের মনোনয়ন নিয়ে আসবে আমরা তার নির্বাচন করব। আমরা চাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তার দলকে বাঁচিয়ে রাখার জন্য যেরকম প্রার্থী খুঁজতেছে সেরকম প্রার্থীকে মাগুরা দুই আসনে মনোনয়ন দেওয়া হোক, যাতে দল দীর্ঘদিন যাবৎ বেঁচে থাকে, দলের মানুষের সেবা করার সুযোগ পায়, দলের মানুষের কাছে দিন রাত চব্বিশ ঘন্টা ছুটে বেড়ায়, এরকম লোক চাই। আপনারা একটা লোককে ভোট দিলেন, সেই লোকটা তার বাড়িতে বসে থেকে শুধু তার ছেলে মেয়ের নামের সাথে জপ করলো, আপনারা কি সেটা মেনে নেবেন? আমি আপনাদের নাম জপ করতে চাই। আমার কাছে অত্যন্ত ভালো লাগে।